পূর্ব কাটিগড়ার প্রাণরেখা খ্যাত টিআরকে সড়কের চলমান সংস্কার কাজ নিয়ে ভুক্তভোগী জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষের জন্ম নিয়েছে। জনগণের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়লেও বরাদপ্রাপ্ত ঠিকাদার জনদুর্ভোগের মূল কেন্দ্রবিন্দুকে উপেক্ষা করে তুলনামূলক কম ক্ষতিগ্রস্ত অংশে কাজ চালিয়ে যাচ্ছেন। বিশেষত তারিণীপুর তেমাথা থেকে স্লুইস গেট পর্যন্ত সড়কের অবস্থা সবচেয়ে শোচনীয় হলেও সেটি যেন ইচ্ছে করেই উপেক্ষিত হচ্ছে বলে অভিযোগ। ভুক্তভোগীরা জানান, এই অংশের সড়কে ফুটপাত বলতে কিছুই নেই। বিশাল গর্ত, জলে কাদায় একাকার অবস্থা। সব মিলিয়ে এটি যেন এক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। ছাত্রছাত্রীরা প্রতিদিন প্রাণের ভয়ে স্কুলে আসা যাওয়া করছে। অসুস্থ রোগীরা বিপাকে পড়ছেন। দুটি গাড়ি ক্রস করতে না পারায় প্রায় সময় যানজট লেগে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। অন্যদিকে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, ভারতমালা প্রকল্পের অন্তর্ভুক্ত মালবাহী গাড়িগুলো ঠিকাদার সংস্থা ঝন্ডু ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির নিয়ন্ত্রণে অতিরিক্ত বোঝা বহন করে এই সড়ক দিয়ে যাতায়াত করছে। এতে সড়কের ক্ষয়ক্ষতি আরও মারাত্মক আকার ধারণ করেছে বলে অভিযোগ। অথচ সড়ক সংস্কারের ক্ষেত্রে জনগণের ভোগান্তির জায়গাগুলোকে অগ্রাধিকার না দিয়ে বরং ভালো অংশে কাজ করে দায়সারা মানসিকতা প্রদর্শন করছে ঠিকাদার সংস্থা। শামীম আক্তার, রেজান আহমেদ তালুকদার সহ স্থানীয় বাসিন্দারা স্পষ্ট ভাষায় জানান, আমরা আর কোন প্রকার ফাঁকা প্রতিশ্রুতি চাই না। অগ্রাধিকারের ভিত্তিতে তারিণীপুর অংশের কাজ দ্রুত সম্পূর্ণ করা হোক। জনজীবনের সঙ্গে জড়িত এমন গুরুত্বপূর্ণ সড়কে উপেক্ষা করা মানে হাজারো মানুষের দুর্ভোগকে তুচ্ছ জ্ঞান করা বলে মন্তব্য করেন তারা।
আমরা আগেও কমপ্লেন করছি, কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন বর্তমানে কাজ চলের, কিন্তু আমরা এই যে অঞ্চল যেটা, যে অঞ্চলের লাগি আমরা মানে আমরা সংগ্রাম করছি, লড়াই করছি আগে, এই অঞ্চলের কাজ বন্ধ করিয়া কাজ চলের গোবিন্দপুর সুইচগেট বাজারের ও সাইডে কাজ চলের। ঠিক আছে, স্টার্ট হোক, বালা কাজ হইতো, সেই সাইডও কাজ হইতো, এটাও আমরা টিআরকে রাস্তা। কিন্তু কথা হইল গিয়ে, যেখানেও মানুষের সমাগম বেশি, যেখানেও ছাত্রছাত্রীদের সমাগম বেশি, যাওয়া আসা বেশি, যেখানে রাস্তা ভাঙ্গা, যেখানে রাস্তার সাইডে কাদা, সেই জায়গার কাজটা তো প্রায়োরিটি আগে দেওয়ার দরকার আসলো। সেই রাস্তার কাজটা আগে শুরু হওয়ার দরকার আসলো। সেটা বন্ধ করি থইয়া সেই জায়গাটা থাকিয়া আপনার সুইচগেট বাজারও আমরা প্রযুক্তিবিদ্যা, যুক্তিবিদ্যা কোনটাই ধরছে না, কোনো ধরনের জয় ধরছে না, মানে কাজটা কোন জায়গা থেকে আরম্ভ হইতো। তো আমি অনুরোধ করবো, <clears throat> আমরা এই রাস্তাটা বর্তমানে ছাত্রছাত্রীর লাগি বড় সমস্যা, বড় অসুবিধার সম্মুখীন আমরা ছাত্রছাত্রীরা, বিশেষ করে এখানে পাঁচ ছয়টা স্কুল আছে, তো স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যাইতে অসুবিধা হয়। এবং যেন আপনারা জানেন ভারতমালার একটা প্রজেক্ট, সেটাও আমরার প্রজেক্ট, সেটাও আমরার প্রয়োজন। সেটার কারণে আমরা রাস্তা গাড়ি, বড় গাড়ি বেশিরভাগ সমাগম চলে, আওয়া যাওয়া চলে। মানে একজন মানুষ হঠাৎ হঠাৎ যাইতে পারেন না, হঠাৎ হঠাৎ যাইতে পারেন না। ওই দেখুন, এখন বর্তমানে গাড়ি দুই তিনটা লাইন ধরছে, ইধারে গাড়ি যাইবার জায়গা নাই, মানে কেমনে যাইতা? আমরা মিডিয়া কইন, আমরা পেপারও কইন, সোশ্যাল মিডিয়াত কইন, বিভিন্ন পেজও আমরা, ইউটিউবও আমরা দেওয়া হইছে। কিন্তু তারপরেও আমরা কাজটা এরকম চলে, কাজটা আমরা কিতা লাগিন মানে আমরা মানে তাড়াতাড়ি হয় না, বা এই দিকর কাজটা আগে হইতো।
রাস্তার বিষয়ে।
দেখুন গাড়ি দুইটা মানে আওয়ার বাদে দুই দিক থাকিন মানুষ যাওয়ার জায়গা থাকে না। এই পুরা আপনার এই সাইডটা দেখুন, মানে মানুষ দাঁড়াইবার জায়গা আছে নি? দাঁড়াইবার জায়গা নাই। আমি তো এখানে একটা জায়গার কথা কইছি, আপনার জনতা স্কুলের হদারেও আছে এরকম, মানে এইরকম পরিবেশ। এবং আমরা ন্যাশনাল পাবলিক স্কুল হইবার আগে ওধারে আর কতখান জায়গা আছে এরকম, মানে সম্পূর্ণ সুইচগেট বাজার থেকে লইয়া তারিনপুর বাজার পর্যন্ত পুরা অঞ্চলটা মানে আমরা মানে বর্তমানে উপযোগী নাই, মানুষ চলাচলের উপযোগী নাই। তো কাজর প্রায়োরিটি আমরা আগে দেওয়ার দরকার আসলো আমরা এই জায়গাটা, এই অঞ্চলটা, কিন্তু এটা না দিয়ে আমরা সুইচগেটের সাইড শুরু হয়েছে, মানে ওটার লাগিনেও আমরা মানে আমরা দুঃখিত, মানে আমরা দুঃখ প্রকাশ করি আর যে আমরা কাজটা ওদার আগে আরম্ভ হইতে পারলো। তো আমি
টিআরকে রাস্তার কাজ চলে, কিন্তু আমরা তারিনপুর তিমুরা থাকি বা সুইচ গেট, এই জায়গাটার কামটা মানে কোনোদিন এখন পর্যন্ত আইছে মানে এই কাম এখন পর্যন্ত কিচ্ছু হইছে না। যেহেতু আজ করলে এটা বড় বড় গাত, ছাত্রর উপরে পানি পড়ে, আমরা সাধারণ জনগণ যারা আছি তারা যাইতে সময় বালা কাপড় পিন্ধিয়া যাইতাম পারি না, সড়ক বার হইলেও বড় গাড়িয়ে সারা মানুষ ভরাইলে, আর আমরা যাইতাম আর খানো, আমরা তো বারাইও চৌগুত আমরা উঠতাম। রাস্তার উঠতে গিয়ে যদি রাস্তা বালা হয় না, তে আমরা আর যাইবার তো জায়গা নাই। ও চাইনি রাস্তার অবস্থা দেখেন, কোনো জায়গাত বালা জায়গা আছে নি? পানি আর পানি।
নাই, ছাত্র
আর ফাঁক।
দুইটা গাড়ি আইলে
তো আর নাই, নাই। আমরা বড় অসুবিধা হয়।
দুইটা গাড়ি আইলে মানে পাস দেওয়ার সময় মানে মানুষ যাইবার জায়গা নাই।
মানুষ যাইবার জায়গা নাই তো যাই, মানুষ মানে অ্যাক্সিডেন্ট হইবার খুব আশঙ্কা না। কারণ ইনো ফাঁক মরি যায় গাড়ি যাইবার সময়।
আপনি কিতা চাইন অন্তে মানে?
আমি চাই আর অতি সত্বর কামটা হইতো।
মানে ও সাইডর কাজটা হইতো।
ও সাইডর কাজটা হইতো। ওগু হইলে আমরা যত সুবিধা হইবে, হিত যেটা জায়গা আছে, বা জায়গাতে আছে পাস দিবার।
সাইডের জায়গা আছে।
জায়গা আছে, কিন্তু এই জায়গাটা আমরা পাস দিবার জায়গা নাই।
আমার টিআরকে রাস্তার যে কাজগুলা চলের আর কি, সুইচগেট থাকিয়া আপনার চৌরঙ্গি পর্যন্ত, যেহেতু আমরা বিশেষ জরুরি যে সাইডটা আর কি, সুইচগেট থাকিয়া তারিনপুর হাই স্কুল পর্যন্ত যে ছাত্রগুলো আছেন, স্কুলে আওয়া যাওয়ার তারা অনেক অসুবিধা হয়। কারণ এটা বেশি মানে রাস্তাটা গর্ত হয়ে গেছে গিয়া, জল উল এইগুলা।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো তারিনপুর পাত্রী।
মানে এই এলাকায়? এলাকা। আচ্ছা, তে আপনার বাড়ির সামনে বা এই যে তারিনপুর এলাকার রাস্তা খারাপ, এই সম্পর্কে আপনার মতামত কিতা?
আমরা তো বড় খুশি হইলাম আর কি, ওদিকে যে কাজ শুরু হয়েছে তো। কাজ শুরু হয় আমরা বড় খুশি হয়েছি। আমরা ওদিকে যে ছাত্র মাত্র স্কুলে যাইতে পারতাম না, তো আমরা ওদিক তো আগে কাজ শুরু হইতো। এখন দেখা যায় তো ওদিক থেকে ওদিকে আগে এমার্জেন্সি শুরু হয়েছে, আমরা ছাত্র ধরে ধরে নিয়ে স্কুলে দেওয়া লাগে।
তে তা আমারও যে কথা হইলো, আগে ওদিক দিন যেটা হয়, কাজটা হয়ে যায়, তে আমরা ছাত্রগুলাও যাইতে পারবা, আর আমরা জলগুলাও পাইলিমু। আমরা জলগুলা পাইতে গেলে তো এখন তো রাস্তার কাজ দেওয়া হয়, আমরা পাইপও ফাটা আছে, ও পিএইচইর মানুষের পাইপ। রাস্তার কাজটা না হওয়ায় আমরা পিএইচইর পানিটাও পাইয়ার না। রাস্তার লাইন তো কইছেন এখন রাস্তা হওয়ার বাদে পিএইচইর কাম করতে হয়। এখন রাস্তা কোন দিন হইবার, আমরা ইয়র পানির লাগি বড় অসুবিধা করে, আমরা পানি পাইয়ার না।
এই রাস্তার তো অসুবিধা বেজান। এই যে টিআরকে রাস্তা যে একটা, এই জায়গার পুরা রাস্তাও মাঝে মাঝে এমন গাত গাড়া, বর্তমানে এখন দেখলাম ও সাইড দিয়ে আইছি আমি, কোনো গাড়ি এখন ক্রস হইতে সময় মাঝে অপেক্ষা করা লাগছে।
অপেক্ষা করিয়া বাদে আপনি আবার আইতে লাগছে।
প্রায় এক আধ মিনিট অপেক্ষা করা লাগছে। ওটার লাগি এই রাস্তা এগুলো আজ বহুত দিন থেকে ওলা খারাপ। এগুলো যদি অতি সত্বর কাম না হয়, তাহলে বহুত বড় অ্যাক্সিডেন্টের
সম্ভাবনা আছে। সুইচগেট বাজারের ও সাইডে দিয়ে কাজ অর, আর ইদার বেশি মানে ছাত্র যাতায়াত বেশি। তে ইদারর কাজ বন্ধ করিয়া হদারে আগে কাজ করার শুরু করার যুক্তিটা কোন যুক্তি?
মানে ইদারও তো রাস্তা মোটামুটি ভালা আছে।
ভালা আসলো, ওটাও প্রশ্ন আমার।
ভালা আসলো, কিন্তু হসাইডও কাজ হয়। কাজটা হইতো আসলো ওই তারিনপুর এরিয়া, তারিনপুর এরিয়ার তো বড় বড় গাছ গাছ দেখা আছে, অ্যাক্সিডেন্ট হইবার আশঙ্কা বেশি সম্ভাবনা আছে।
এর বাদে ভারতমালার গাড়িগুলো বেশি, মানে
এই ভারতমালার গাড়িতে নো ডাম্প বানাইছইন, ওটার লাগি ভারতমালার গাড়ি তো রাত্রে তো আমি বেজান যাওয়া আওয়া করি বেজান, আমি ওখানে মসজিদ রাখি, ওখান থেকে বাড়িতে যাই। যাইতে সময় দেখি রাত্রে বড় বড় গাড়ি ছুটে, এটা যেটা গাত গাড়া, এটা দিয়ে আমি উবাইতে লাগে। বা আরও বেজান গাড়িগুলা যায় যেটা, এটা গাড়িগুলা ইয়ে করতে হলে, ক্রস করতে হইলে গাড়ি 1 মিনিট, 2 মিনিট
করো, খুব বেশি ভালো, কারণ স্কুল ছাত্র লিয়া যাইতে আইতে খুব বেশি অসুবিধা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও দেখলাম এই অবস্থা।
ও তো গাড়ি দোকান আবার বাদে গাড়ি যাবার জায়গা থাকে না।
ও তো আমি সামনে যেতে পারতাম না, ও তো সামনে জায়গা না, সামনে যেতে পারতাম না।
একবারে পুরা গাত।
পুরা গাত। আমি ও সাইডে যাওয়া লাগবো, গাড়ি এখান যদি ও সাইডে দিয়ে আয়, তাহলে আমি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ও সাইড। অতি সত্বর
মানে কাজটা চালু, ওদারে চালু হইতো।
কাজটা চালু হইতো।
ঠিক আছে, ধন্যবাদ।
ওই স্কিম ধরা হয়েছে, কিন্তু এই রাস্তার কাজ হয় না এখন বর্তমানে, এই তারিনপুর এরিয়ার কাজ হয় না। সুইচগেট থেকে ও সাইড হয়।
ও সাইডে হয়।
আগে দরকার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।